চন্দনাদি বলবার সময় বলছিলেন যে এই পৌরসভাতে বারবার আমরা গেছি, এই পৌরসভাতে বারবার গিয়ে আমরা বলেছি যে রাস্তাগুলোর বেহাল অবস্থা, এই বর্ষাতে রাস্তাতে যাওয়া যাচ্ছে না, প্রতিদিন এই রাস্তায় প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে। টানা যান আপনি নয়াবাজার মোড় অব্দি, আপনি যদি ভাটপাড়া মোড় অব্দি টানা যান তাহলে দেখবেন এই রাস্তাটা হচ্ছে প্রত্যেকে জানেন খানা খন্দে ভরা, আর এই খানা খন্দে ভরা রাস্তা সারানোর জন্য পৌর প্রশাসনের কোনো উদ্যোগ নেই। আমরা জনসাধারণের স্বার্থে, জনস্বার্থেই সিপিআইএম রাস্তায়, সিআইটু রাস্তায়, মানুষের স্বার্থেই আমরা রাস্তায় নেমেছি এবং মানুষ প্রচন্ড অসুবিধার সম্মুখীন। একটা ব্যর্থ পৌর প্রশাসন, গতকাল 21শে জুলাই সমাবেশ, সেই সমাবেশকে সফল করবার জন্য ওয়েভারলি জুট মিলে ডে অফ, রিলায়েন্স জুট মিলে day off, JJI jute mill বন্ধ, অ্যালায়েন্স জুট মিল বন্ধ, অকল্যান্ড জুট মিলে ডে অফ করে হচ্ছে শ্রমিকদের জোর করে নিয়ে যাওয়া হয়েছে। রাস্তার টোটো, অটো, বাস, পথে পার্শ্বস্থ দোকানদার, তাদের সমস্ত কিছু বন্ধ করে দিয়ে কালকে জমায়েতে যেতে হবে বলে নিয়ে গেছে। এদিকে 9 তারিখ যখন ধর্মঘট হয়েছে জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে, সেই ধর্মঘটকে ভাঙবার জন্য পুলিশকে সঙ্গে নিয়ে রাস্তায় নেমেছে। আজকে যখন বেহাল রাস্তা, রাস্তাঘাটের এরকম বেহাল অবস্থা, তখন হচ্ছে এই পুলিশ প্রশাসনের কোনো নজর নেই, এইখানকার এমএলএ এর কোনো নজর নেই। এখানকার এমএলএ, এখানকার পুরকর্তারা, পুরনেতারা, এরা হচ্ছে কামিয়ে নিতে ব্যস্ত। কত টাকা কামাবেন, কত বড় গাড়ি করবেন, কত বড় স্করপিও গাড়ি কিনবেন, এটা নিয়ে ব্যস্ত। আর জনসাধারণের জন্য, রাস্তাঘাটের মেরামতির জন্য পৌরসভার কোনো নজর নেই। বললেই বলবে রাস্তা আমাদের সবচেয়ে ব্যস্ততম গুরুত্বপূর্ণ রাস্তা, যে রাস্তাটা হাসপাতালে অব্দি যাচ্ছে, সেই রাস্তাতে যাওয়ার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি যে রাস্তাকে সারানোর জন্য। ফলে আমরা কিছুক্ষণের জন্য পথ চলতি যারা দাঁড়িয়ে গেছেন, আমরা সবিনয়ে আবেদন করছি যে অধৈর্য হবেন না। এখানে সিপিআইএম বা সিআইটু বা লাল ঝান্ডা অনির্দিষ্টকালের জন্য বসতে আসেনি, আমরা এসেছি মানুষের দৃষ্টি আকর্ষণ করবার জন্য। সকলের কাছে অনুরোধ করব বিনীতভাবে, কোনো জোর করার বিষয় না, আপনারাও সহযোগিতা করুন। আপনারাও যদি সহযোগিতা করেন, সাধারণ মানুষ যদি এই অবস্থানে এসে অংশগ্রহণ করেন, তাহলে পারে আরো বেশি করে সরকার এবং প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করতে পারবো। কারণ সাধারণ মানুষের স্বার্থে দাবিতে এই লড়াইটা হচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা সকলে আপনাদের কাছে অনুরোধ করব যে এটা নিয়ে হাসপাতাল রোড মানুষের যাবার জন্য একটা জরুরি রাস্তা, সেই রাস্তাতে মানুষ যাবার সময় হসপিটালে যাবার জন্য একজন রোগীকে নিয়ে যাচ্ছেন পরিবারের লোকজন। আমরা দেখেছি হাসপাতালে রুগী ভর্তি হলো, পরিবারের লোকও ভর্তি হলো। বললো, আমি জিজ্ঞেস করলাম কি হচ্ছে, বললো কট রোডেতে টোটো উল্টে যাচ্ছে, হাত ভেঙে গেছে। মানে হাসপাতালে পরিজনকে নিতে গিয়ে নিজেকে হাসপাতালে ভর্তি হতে হচ্ছে, আরো বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। সাইকেলের টায়ার, গাড়ির টায়ার যে কোনো সময় সবসময় ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এই পুরসভা হচ্ছে চোখ বন্ধ করে রয়েছে। পুরসভার চেয়ারম্যান কি আর বলবো, তিনি ক্ষমতায় অধীন রয়েছেন, কিন্তু তিনি কিছু বুঝতে পারেন বা বলেন বলে আমার মনে হয় না, কারণ তার দুই ছেলে মিলে তারাই হচ্ছে পৌরসভা চালান। আর জগদ্দলের বিধায়ক যিনি হয়েছেন তার লক্ষ্য হচ্ছে যে কতটুকু টাবে বিধায়ক আছে কতটুকু কামিয়ে নেওয়া যায়। কারখানাতে লোক ঢোকাবেন তিনি, কারখানায় বন্ধ করবেন তিনি, কারখানা খুলবেন তিনি। এই এলাকায় দাঁড়িয়ে এই এমএলএ তার নেতৃত্বে লুটপাট তারা চলছে পৌরসভাকে নিয়ে সামনে রেখে। পৌরসভার উন্নতি হয়েছে, পৌরসভার ভেতরে ঘরপটগুলো দেখলে পরে মনে হবে যেন কোথায় এসেছি, প্রধানমন্ত্রী বোধহয় এরকম ঘরে থাকে না। চেয়ারম্যানের জন্য যে ঘর, সেই ঘরে গেলে পরে মনে হবে কোন ঘরে এলাম। এমনকি ভাটপাড়ার নয়, জগদ্দলের এমএলএর জন্য ওখানে একটা ঘরের ব্যবস্থা আছে। আর জগদ্দল এলাকা, ভাটপাড়া এলাকা, পৌরসভা এলাকা, রাস্তাঘাটগুলো দেখুন বেহাল পুরো পরিষেবা, নিকাশি ব্যবস্থা দেখুন একেবারে শেষ হয়ে গেছে। আপনি জলের ব্যবস্থা দাঁড়ান না, এত অধৈর্য হওয়ার কিছু নেই দাদা। হ্যাঁ ঠিক নিশ্চয়ই দেবে, কেন দেবে না, আপনাদের জন্যই হচ্ছে, এত অধৈর্য হওয়ার কিচ্ছু নেই। যারা এই অধৈর্য হচ্ছেন তারা চান না এই রাস্তাটা মেরামত হোক। এইভাবে অধৈর্য হয়ে পৌরসভায় তো কোনোদিন যান না, এইভাবে অধৈর্য হয়ে পৌরসভায় কোনোদিন বলেন না তো যে রাস্তা মেরামত করতে হবে। ডেলিভারি বয় থেকে শুরু করে সাধারণ মানুষ, তাদের জীবন ওষ্ঠাগত হয়ে গেছে এই রাস্তাটা এরকম ভাঙার জন্য। নিকাশি ব্যবস্থা উঠে গেছে, জল পরিষেবা, পানীয় জলের পরিষেবা একেবারে খারাপ জায়গায়। সাধারণ মানুষের জন্য যে পরিষেবা, পুরসভা মানে পরিষেবা দেওয়ার ব্যবস্থা, সেই পৌরসভা একেবারে লাটে উঠে গেছে। আমরা এই বেহাল পরিষেবার বিরুদ্ধে আবার এই খুব শীঘ্রই ভাটপাড়া পৌরসভার সামনে যাব অবস্থান করতে। বারবার আমরা ভাটপাড়া পৌরসভায় যাই, বারবার ভাটপাড়া পৌরসভার সামনে অবস্থান করি, কিন্তু এই আমরা এসডিও ডিএম এর কাছে পর্যন্ত চিঠি করেছি এই রাস্তাটা মেরামত করার জন্য, বিভিন্ন সরকারি দপ্তরে চিঠি করেছি, যে তাদেরও কোনো হুঁশ নেই এই রাস্তা ঠিক করার জন্য। সকলের কাছে আমাদের অনুরোধ, কিছুক্ষণ চলবে আমাদের এই অবস্থান। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ, আমরা চাই এখানকার যিনি কাউন্সিলর, এখানকার যিনি পুরো মাতা, আমরা চাই যে এই পুরো মাতা এখানে আসুক, উনি এসে এখানে প্রতিশ্রুতি দিয়ে যাক যে এই রাস্তা মেরামতের জন্য উনি কি ব্যবস্থা গ্রহণ করছেন। এখানকার পৌর কাউন্সিলর তাকে আসতে হবে, পুলিশ প্রশাসনকে আসতে হবে। প্রত্যেকের কাছে অনুরোধ, তাড়াহুড়ো করবেন না, কিছুক্ষণের জন্য এই অবস্থান কর্মসূচিতে আমাদের সহযোগিতা করুন। সকলকে ধন্যবাদ, লাল সালাম।